তুমি তুমি হারিয়ে গেলে তোমায় আমি ঠিকই খুঁজে কিন্তু তো বদলে তাই তোমাকে নিতাম হাজারবার খুঁজলেও হয়তো পাওয়া হবে না আমার দেখো একদিন তোমার করা অবহেলা নিয়ে হঠাৎ করে হারিয়ে যাব আমি চারিপাশে মাইকিং হবে আমার তবে সেটা আমার নিখোঁজ সংবাদ নয় সেটা হবে আমার শোক সংবাদ তুমি যখন থেকে বুঝতে পেরেছিলে আমি তোমার উপর অসম্ভব দুর্বল ঠিক তখন থেকেই আমাকে প্রতিটা মুহূর্তে অবহেলা করা শুরু করে দিয়েছো বিশ্বাস করো একদিন তুমি ঠিকই বুঝবে অবহেলার কষ্ট কতটা ভয়ঙ্কর দেখো এখনো কাছে নিজের কষ্টের কথাগুলো বলাচ্ছে। চেয়ে হাসি মুখে ভালো আছি এই মিথ্যা কথাটা বলা অনেক ভালো এই পৃথিবীর নির্মাণ বাস্তবতা কি জানো চাইলে হয়তো তুমিও সবার মতো ভালো থাকতে পারতে যদি তুমি নিজেকে সবার মতো স্বার্থপর করে গড়ে তুলতে যারা এই পৃথিবীতে সবাইকে খুব সহজে করে নেয় তারাই এই পৃথিবীতে সব থেকে কষ্ট পায় মানুষের একটুখানি জন্য যথেষ্ট। একদিন একদম চুপ হয়ে যাব রাখবো না কারোর প্রতি কোনো অভিযোগ যদি কাউকে সত্যিকারের ভালো না বাঁচতে পারো তাহলে কয়েকদিন মিথ্যা অভিনয় করে তার জীবনের আলোর প্রদীপ নিভিয়ে দিও না জীবনে কখনোই কাউকে নিজের মতো করে পাইনি যে আমাকে আমার মতো করে বুঝতে পারবে দুনিয়ায় হয়তো টাকার বিনিময় অনেক কিছুই পাওয়া যায় কিন্তু প্রিয় মানুষটার ভালোবাসা কখনোই টাকার বিনিময় পাওয়া যায় না প্রিয় মানুষগুলো হঠাৎ করে বদলে গেলে অনেক বেশি কষ্ট হয় যে কষ্টগুলো সহ্য ক্ষমতার বাহিরে জীবনে একবার ঠকলে হয়তো বিশ্বাসটুকু নষ্ট হয়ে যায় কিন্তু একবার ঠকলে হাজার বছরের শিক্ষা পাওয়া যায় হয়তো খুব কষ্ট হয় তাও তো বেঁচে থাকতে হয় হয়তো রোজ রোজ নিয়ম করে একবার কেঁদে নিতে হয় তাও তো সবার সামনে হাসি মুখে বলে বেড়াতে হয় এই তো অনেক ভালো আছি আমি হাজার কষ্টের মাঝে হাজারো ভুলের মাঝে যে সম্পর্ক রয়ে যায় সেটাই হয়তো আসল ভালোবাসা আর একটুখানি ভুলের মাঝে যে ভালোবাসা হারিয়ে যায় তা হলো শুধুমাত্র ভালোবাসার অভিনয় মাত্র ভালোবাসা যেমন মানুষকে অনেক বেশি হাসাতে পারে অবহেলা তার থেকে বেশি পারে কিছু কিছু ক্ষেত্রে মানুষ খুব বেশি একা হয়ে যায় যার চোখের জল দেখার মতো কেউ থাকে না আজকের ভিডিওটা এই পর্যন্তই তো আজকে আমি বিদায় নিচ্ছি তোমাদের পক্ষ থেকে হয়তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে যেমন তোমার ভালো থেকো সুস্থ থেকো সবাই সবার জন্য দোয়া করো আর পারলে এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা দিও তো הסכם מדי נסיק, תודה רבה